28 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীর সাহেব যে হুঙ্কার দিতে আছে আর দেবে, এ তোমাকে বাতিলের আতঙ্ক, তোমার তাল্লু গরম হয়েছে। আর তুই যে কও চরমোনাই থুইয়া মুই এদিকে, চরমোনাই মুই জীবনেও ভালোবাসি নাই, মুই ভালোবাসি মুই নিজেরে, ইসলামের ভালোবাসি, নবীর ভালোবাসি, আল্লাহর ভালোবাসি। চরমোনাই দিন শেষে ইসলামের পক্ষে কথা কয়, মানে আলেম তৈরি করে, মাদ্রাসা আছে, এতিমখানা, লিল্লাহ হেই লাগে ভালোবাসি।
এ দালাল, এ।
এ, তুই মোরে দালাল কইলি কিয়া?
এ দালাল, এ দালাল কম না তাই কম কি হাজি সাহেব?
যারা হজ করতে যায়, হ্যাঁ গো হাজি সাহেব কয়। তা মোরে দেখলেই যে তোমার তাল্লু গরম হয়ে যায়। তা তুমি মোরে দালাল কও, হাজি সাহেব কও, কে আমি কি তোমার বেতন দিয়ে কর্মচারী হিসেবে রাখছি নাই নাকি?
আম্মে দালালি হরেন, আম্মেরে দালাল কওয়া যাইবে না। আর দালাল কইলে আম্মে শরীরের পাউস থেকে মাথা পর্যন্ত কুদরি ওঠে।
এ গোলমারপু, মুই যে দালালি হচ্ছি, কিসের দালালি? আজকে তুই কই যাবি? আজ তুই যদি আমার না কই যে কিসের দালালি, আজ তোর পা হইতে মাথা পর্যন্ত সেরে কালে সেড়াই গেলাম।
চরমোনাইর মধ্যে যদি 10টা বড় দালাল হইতে হয়, সেইগুলোর মধ্যে আম্মে একজন আছেন। আর দেশে কি আর কোনো ইসলামিক দল নাই? পাইছেন কি খালি চরমোনাই?
ও, এই ফের বুঝি যে চরমোনাইর কথা শুনলেই তোমাকে মেজাজ গরম হইয়ে যায়। তাই দাদা, তোমার মেজাজটা তো গরম হয় কা চরমোনাইর কথা শুনলি?
এই, আম্মেরা যে হুমকার দেন, এতে মনে হয় দেশ মে সব উড়ে গিয়ে লাইবেন। আর ফেসবুকে তো ঢুকতেই পারি না, সবাই কয়, হ্যাঁ, রাষ্ট্রপতি চাই, প্রধানমন্ত্রী চাই। আমাকে কোনো কাম আছে খাইয়ে লইয়া? আর এর মধ্যে বলে 28 তারিখ কি একটা সমাবেশ দেবেন, এতে মনে হয় কুয়াকাটাতে ঝড় উগলেই আইয়ে দেশে পড়বে। সকালে মাদ্দারে হুইনে আইছি যে আলেম মানুষরা মসজিদ, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং চালায়, হেরা থাকবে মসজিদের মধ্যে, হেরা রাজনীতির বোঝে কি?
হুজুর মানু মসজিদ, মাদ্রাসা, এতিমখানা চালাইবে। হেরা যদি রাজনীতির মধ্যে আয়, হ্যাঁ তো তোমাকে উষ্টা বাজে। তো হেরা রাজনীতি করতে পারবে না, এই কোন হাদিসে পাইছো গোলমাল ফয়রা?
হাদিস টাদিস মোগো দায় কওয়া লাগবে না, আমরা মসজিদ মাদ্রাসা থাইন, আমাকে রাজনীতি দেওয়া লাগবে না, রাজনীতি করবো আমরা।
রাজনীতি আলেমরা করতে পারবে না, তোরা করতে পারবি? আলেমরা করতে পারবে না কা?
<laughs> আমরা জেলে স্বপ্ন দেখেন, এলমেশ করেন, মনে করেন হ্যারে আমরা প্রধানমন্ত্রী বানাই দিলাম, তা হেরা দেশটা চালাইবে কি বে? এই যে দেশে যে এত ঝামেলা, দেশে সন্ত্রাসী মন্ত্রাসী তো বদলে গেছে, এগুলো হেরা চালাইবে কেমনে? আমরা হারা বছর আলেন মসজিদ মাদ্রাসায় সেপারা পড়ছেন, কোরআন শরীফ পড়ছেন, এই পর্যন্ত থাকেন। আমরা কে রাজনীতির মধ্যে জড়াইতে আইছেন? এইবার বিদেশ যে সাদা চামড়া লোকগুলায়, হ্যাগুলাকে আমরা কেমনে কথা কইবেন? আমরা তো আজীবন পড়ছেন আরবি, চিং চং মাং মাং, এগুলো তো আমরা বুঝবেন না আর। হ্যাঁ, ভালো হন, ভালো হন। আল্লাহ মাথায় বুঝ দেছে, আমি ওই রাজনীতির মধ্যে দেওয়া লাগবে না, রাজনীতি হইছে আমাকে লইয়া।
এ হন, রাজনীতিবিদ ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাজনীতি হলে কোরআন থেকে শুরু হয়েছে। এখন তোকে ভালো লাগে না আলেমগো কথা, কারণ আলেমরা যদি সত্য কথা কয়, তোমাকে তাহলে গরম হয়ে যায়, তোমরা তো ছাড়তে পারবা না। এখন আলেমরা যদি সত্য কথা, সত্যের পথে যে মানুষের ডাকে, এখন তো তোমাকে তাহলে গরম, হারি হাই হাই খাই যায়। আলেমরা যদি বয়, হেতে সত্য কথা কইলে আমাদের মাথা থাকবে। হেতে তোরা সবাই রাগি আলেমের বিরুদ্ধে কথা কও, কিন্তু তোরা যখন ঠেহো, বাপ মা যখন মরিয়ে যায়, দাদা যদি মরিয়ে যায়, হেলে আলেমে বলে, "হুজুর একটু আন, একটু দোয়া পড়াই যান, মোর বাপের জানাজা পড়াই যান, একটা ওই স্কুল উদ্বোধন করবেন, এই দোয়া পড়ান লাগবে, একটা দোকান উদ্বোধন করা লাগবে।" রাজনীতি আলেমেরা বোঝে না, বোঝো তোরা। হেরা আরবি, ইংলিশ, যা কত ভাষা আছে, সব ভাষা এরা বোঝে। খালি বোঝো কি ওরা মাদ্রাসা লইয়ে পড়িয়ে দেয়?
একটা কথা মাথায় রাখবি, আলেমরা ডাক দিলে লক্ষ কোটি মানুষ জনতা তাওহীদ জনতা হাজির হয়ে যায়, বিনে টাহায় কেউ টাহা তো দেশে একটা সম্মেলন করে চেয়ার বাড়ানো লাগে, হ্যাঁ বা সিঙ্গেরা সামুসাই খাওয়াই জানে। ২৮ তারিখ ডাক দেশে অসহায় গরিব হতদরিদ্র মানুষের বিরুদ্ধে তোগো মতো রাজনীতিবিদ পচা পাউসাডা দেশটা চুয়াটিয়া গুল্লিয়া খাইয়ালা বিদেশ টাকা পাচার এই বিরুদ্ধে খাড়াইছে যে দেশের মানুষ জানি ভালো থাকতে পারে, এই বিরুদ্ধে তোমাকে তাল্লা করবে। ২৮ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই হিসেবে যে হুঙ্কার দিতে আছে আর দেবেই, এই তোমাকে বাতিলের আতঙ্ক তোমার তাল্ল গরম হয়েছে। আর তুই যে কও চরমোনাই তুই মুই এদিকে চরমোনাই মুই জীবনেও ভালোবাসি নাই, মুই ভালোবাসি মুই নিজেরে, ইসলামের ভালোবাসি, নবীর ভালোবাসি, আল্লাহর ভালোবাসি। চরমোনাই দিন শেষে ইসলামের পক্ষে কথা কয়, মানে আলেম তৈরি করে, মাদ্রাসা আছে এতিম ইলম হেই লাগে ভালোবাসি। আর মোর ১৪ গোষ্ঠীর মধ্যে একটা মাদ্রাসা নাই, এক বছর চাউল কিনে দিন এতিমখানায়, তো ওখানে হেরা হাজার হাজার মানুষের শিক্ষা দিতে আছে, তাই মুই এর বিরোধিতা করি কেমন নেই? তোমাকে ভালো লাগে না তো ১৪ গোষ্ঠীর মধ্যে একটা আলেম জোগাড় করতে পারবি? চরমোনাই পীর সাহেব ওস্তাদের ওস্তাদ, হ্যাঁ জোতাটার যোগ্য তোর আর মোর ১৪ গোষ্ঠীর মধ্যে কেউ নেই।
না মতলব মেয়ে আমি ঠিকই কইছেন, যে সময় জন্ম হই ওই আলেমরাই তো এই কানে ধ্বনি দেয়, জীবনে যে শুভ কাজটা বিয়েটা পর্যন্ত হেরা পড়াই দে, আমরা যে সময় মরি যাবো জানাজার নামাজটাও তো হেরা করাই দে। তাই আমি মতলব মেয়ে ঠিকই আছেন, মোরা আসলে ভুল পথে আছি। আসলে মোগো আলেমদের পিছনে কটূক্তি করে লাভ নাই। দুনিয়ার যে রাজনীতি, ৫০০ ১,০০০ টাকা খাইয়া আলেমগো পিছনে গালি দিয়া, আসলে এগুলো তো মোরা বুঝতে পারি নাই কাকু, মোগো ভুল হয়েছে আসলে। যাক বাবা আমি যান, বুঝতে পারছি বিষয়টা, এটি অনেক কিছু।
আসলে মূল কথা হলে আলেম ছাড়া কোনো গতি নাই, কারণ আলেমের সার্টিফিকেট দিয়ে গেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ আল্লাহ নবী বলছে ডাইরেক্ট আলেমগণ তার নবীর উত্তর চোখের পানি হেরাই হেলা।